হাঁসের মাংস বাঙালির একটি ভালোবাসার নাম। বিশেষ করে শীতকালে যদিও বেশি খাওয়া হয়, কিন্তু গরমের দিনেও মাঝে মধ্যে এই হাঁসের মাংসের রেসিপি দিয়ে কিন্তু রুটি, পরোটা এগুলো খেতে খুবই ভালো লাগে। আর রাজহাঁসের মাংস হলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, Saerar ranna & binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপার শপ থেকে হাঁস কাটিয়ে নিয়ে আসাতে স্কিনটা পরিষ্কার করা কিন্তু অনেক সময় ঝামেলা হয়ে যায়। আমি প্রথমে এগুলোকে ভালো করে পেপার দিয়ে পানিটা চুপসে নিয়েছি, না হলে কিন্তু আগুনে ঝলসানোটা কষ্ট হয়। আগুনে ঝলসানোর এই অংশটুকু আমি দেখাচ্ছি এই জন্য অনেক সময় কিন্তু কাটা মাংস ঝলসানো কিন্তু কষ্টকর হয়ে যায়। এ সময় ওভেনে যে স্ট্যান্ডটা রয়েছে, স্ট্যান্ডটা দিয়ে কিন্তু সহজেই দেখতেই পাচ্ছেন আমি যেভাবে স্কিনগুলোকে ঝলসে নিচ্ছি, এভাবে ঝলসে নিলে মাংস পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে না, সেই সাথে হাতের মধ্যে আগুনের ছ্যাঁকা লাগারও সম্ভাবনা থাকে না। এছাড়া মুরগির স্কিন খেতে চাইলেও কিন্তু এটা দিয়ে ঝলসে নিতে খুব সহজ হয়। যারা এই টিপসটা ফলো করেন না অবশ্যই ফলো করতে পারেন। এভাবে কিন্তু ঝলসালে আপনি হাতা বা একটা খুন্তি দিয়ে কিন্তু উল্টে পাল্টে দিলেই হবে। আর চিমটা থাকলে আরও সহজ হয়ে যায়, তাহলে আর হাতে আগুনের ছেঁকা লাগার সম্ভাবনা থাকে না। আপনারা কারা কারা হাঁসের স্কিন খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। হাঁসের কিন্তু এই স্কিনের নিচে চর্বিটা থাকে, সেজন্য কিন্তু এটা ফেলে দিলে আর তেমন স্বাদ পাওয়া যায় না। এরপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এখন একে একে সবগুলো মশলা আমি অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম তেল। আমি খুব বেশি তেল এখানে অ্যাড করিনি, কারণ এখানে একটি রাজহাঁসের অর্ধেকটা রয়েছে, 1.5 কেজি। এগুলো থেকে প্রচুর পরিমাণে তেল বেরোবে, সেজন্য আমি শুধু 2 টেবিল চামচ তেল দিয়েছি। দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো, হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়ো। আর পেঁয়াজের পেস্ট দিয়েছি এখানে 2 টেবিল চামচ, আর রসুন আদার পেস্ট দিয়েছি 3 টেবিল চামচ। এখন দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আমি ঘরোয়া পদ্ধতিতে তৈরি করি। এই পদ্ধতিতে গরম মশলার গুঁড়োটা তৈরি করে দিলে আর আস্ত মশলা দেওয়ার প্রয়োজন হয় না। এখন একে একে সবগুলো মিশিয়ে নিচ্ছি। গরম মশলার উপকরণগুলো আমি উপরে দিয়ে দিব, তাহলে গোটা মশলা কিন্তু অনেক সময় বাচ্চাদের দাঁতের নিচে পড়লে বাচ্চারা খেতে চায় না, সেজন্য আস্ত গরম মশলাটাকে হালকা টেলে গুঁড়ো করে নিলে সুন্দর ফ্লেভার যেমন অ্যাড হয়, সে সাথে মশলাও কিন্তু কম ব্যবহার করলেই হয়ে যায়। এতে কিন্তু আর্থিক সাশ্রয় হয়ে যায়। আমি এখানে ফ্রোজেন করা টমেটোর পিউরি দিয়ে দিলাম। এই টমেটোর পিউরিও কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করা যায়। একবার আপনি যখন টমেটোর প্রাইস কম থাকে তখন নিয়ে এগুলোকে ব্লেন্ডার করে হালকা ভাপিয়ে নিয়ে ব্লেন্ডার করে ছোটো ছোটো কিউব করে কেটে রাখলে রান্নার সময় সহজেই ফ্রিজ থেকে নামানো যায় এবং ব্যবহার করা যায়।
হাঁসের মাংস আসলে কষানোর উপরে স্বাদ নির্ভর করে, সেজন্য আস্তে আস্তে এগুলোকে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন মশলাটা সুন্দর করে কষিয়ে কিন্তু তেলটা উপরে উঠে এসেছে। এটা যত কষিয়ে রান্না করা যায় ততই কিন্তু এটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেকগুলো হাঁসের রেসিপি রয়েছে, যারা নতুন রাঁধুনি আপনারা ফলো করতে পারেন, আর যারা পুরাতন রাঁধুনি তারাও দেখতে পারেন। আমি কিন্তু নিজেও অনেক রান্না দেখতে পছন্দ করি। এক একজনের রান্নার মধ্যে এক এক ধরনের টুইস্ট থাকে, আর উপকরণগুলো ঠিকঠাক হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। একেবারে দেখতে পাচ্ছেন মাংসগুলো কিন্তু মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে পানি অ্যাড করব। পানি অ্যাড করে কিন্তু মোটামুটি 1 ঘন্টার মতো রান্না করতে হবে। একবারে পানিটা টেনে আসলে পরবর্তীতে আবার গরম পানি দিতে হবে। যে কোনো মাংসতে কিন্তু গরম পানি অ্যাড করলে ভালো হয়। আমি এখানে 2 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করছি। এই পানিটা একেবারে টেনে আসা পর্যন্ত রান্না করব ঢেকে ঢেকে। তারপরে পুনরায় আবার এই পানিটা টেনে আসলে আবার 1.5 কাপ গরম পানি অ্যাড করব। এই অংশটা আর আমি ভিডিও করিনি, স্কিপ করেছি। দেখতে পাচ্ছেন ফাইনাল লুক রান্না, মাংসগুলো কতটা আকর্ষণীয় লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা এখনও একটু লাইক দেননি এবং শেয়ার করেননি তারা অবশ্যই শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। আর লাইক কমেন্ট করলে কিন্তু সাপোর্ট করলে আর কাজ করতেও ভালো লাগে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।